আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা, তো সেটি কিন্তু সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটি মূলত প্রকাশ করা হয়েছে তিন নয় দুই হাজার পঁচিশ। তো পূর্ণ সংশোধিত বিজ্ঞপ্তি, তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুর্গাপূজা, ফাতে ঈদ দহম, এরপর হচ্ছে প্রবারণা প্রবারণা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজা ছুটি উপলক্ষে দুই হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ পুনর্নির্ধারণ করা হলো। উক্ত পরীক্ষা আগামী পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং আট দশ দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ মধ্যে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নম্বর ও পরীক্ষা বিল অনলাইন প্রেরণ করবে এবং ম্যানুয়ালি নাম্বার ফর্দ সংশ্লিষ্ট শাখা জন্য প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা, তো সেটি কিন্তু শুরু হবে পনেরোই সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।